ডিজিটাল মিটারের ভেতরে দেখুন, ছোট্ট একটা সার্কিট ছাড়া আর তেমন কিছুই নাই। মিটারটা দেখতে কত বড়, অথচ ভেতরে পুরোটাই ফাঁকা। ভেতরে ফাঁকা থাকলেও এই মিটারটা বাজারে অন্যান্য মিটারের চেয়ে অনেক শক্তপোক্ত, মজবুত, টেকসই এবং বেস্ট অ্যাকুরেসি, মানে সবচেয়ে নিখুঁত রিডিং দিতে পারে। এই মিটার বাজারে অন্যান্য মিটারের থেকে দামও একটু বেশি। মিটারের কভারটা খুললেই ভেতরে একটি আলাদা সেফটি কভার দেওয়া থাকে। এই সেফটি কভার খুললেই মিটারের সংযোগ পয়েন্টগুলো দেখা যাবে। এখানে চারটি টার্মিনাল আছে। বাম পাশে যেটা 1 নম্বর টার্মিনাল, এখানে মেইন সোর্সের ফেজ লাইন ঢুকবে, এরপর সোর্সের নিউট্রাল লাইন ঢুকবে। এইভাবে 3 নম্বর হচ্ছে লোড সাইডের নিউট্রাল ঢুকবে এবং 4 নম্বর হচ্ছে লোড সাইডের ফেজ লাইন ঢুকবে। এই মিটারটা আপনাদের সম্পূর্ণ খুলে দেখাচ্ছি। দেখুন, ডিসপ্লে সহ ছোট্ট একটি সার্কিট দেওয়া আছে, আর নিচে দুটা ফ্ল্যাট বার আছে, ফেজের জন্য একটা আর নিউট্রালের জন্য ওই যে ভেতরে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ফ্ল্যাট বার আছে। দেখতে ফ্ল্যাট বারের মতো মনে হলেও এগুলো হচ্ছে এক একটা শান্ট রেজিস্টার। বর্তমানে ডিজিটাল মিটারগুলোতে কোনো সিটি থাকে না, মানে কারেন্ট ট্রান্সফরমার থাকে না। এই শান্ট রেজিস্টারের মাধ্যমে মূলত মিটার রিডিং কাউন্ট করে। এবার সার্কিটটা দেখুন, এই সার্কিটে সবচেয়ে বড় যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3.5 ভোল্টের একটা ব্যাটারি, সাথে একটা ক্যাপাসিটার দেওয়া আছে, ডান পাশে একটা রেজিস্টার দেওয়া আছে। আর এই যে বড় যে জিনিসটা, এটা হচ্ছে একটা ক্যাপাসিটার। আর ব্যাটারির নিচে একটা আইসি দেখা যাচ্ছে, এটাই হচ্ছে এই মিটারের মস্তিষ্ক। এটা হচ্ছে মেইন আইসি বা মাইক্রো কন্ট্রোলার। এই মাইক্রো কন্ট্রোলার বা এই মেইন আইসিটাই মূলত কারেন্ট মাপে, ভোল্টেজ মাপে, ভোল্টেজ গণনা করে।